নবীর সাথে সাথে আবু বকর হিজরত করতেছেন। আমার নবী যখন মক্কার রাস্তার মধ্যে হাঁটে, আমার নবীর কখনো ডাইনে আবু বকর হাঁটে, আবার কখনো বাম দিকে হাঁটে, আবার কখনো পিছন দিকে হাঁটে, আবার কখনো সামনের দিকে হাঁটে। আমার নবী, আপনার নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, তুমি এমন করতেছো কেন বলো? আবু বকর ডাক দিয়ে বলে, নবী আমার, আমি যখন আপনার সামনে দিয়া হাঁটি, আমার কেমন জানি মনে হয়, না জানি মক্কার কাফেররা সামনের দিক থেকে আইসা আপনাকে আক্রমণ করে। আবার যখন সামনের দিকে হাঁটি, আবার আমি আবু বকরের মনের ভিতরে ভয়, না জানি পিছন দিক থেকে আপনার উপরে মক্কার কাফেররা আক্রমণ করে, আবার পিছন দিকে চইলা যায়। ও নবী, আবার যখন পিছন দিকে হাঁটি, আবার আমার আবু বকর, আমার মনের ভিতরে বড় ভয় লাগে, না জানি মক্কার কাফেররা ডান দিক থেকে আপনি নবীকে এসে আক্রমণ করে, আবার আমি আপনার ডান দিকে হাঁটতে শুরু করে। আবার নবী জিজ্ঞেস করেন, আবু বকর, আবার বাম দিকে যাও কেন? আবু বকর ডাক দিয়ে বলে, গো নবী আমার, আবার ডাইনে যখন হাঁটি মনে হয় বাম দিক থেকে মনে হয় আক্রমণ করবে, এই জন্য আমি আবু বকর আবার বাম দিকে চইলা যাই গো নবী। ও নবী, মক্কার দুশ্মনেরা না জানি কখন আপনাকে এসে আক্রমণ করে। ওগো নবী আমার, এই জন্য আমি কখনো আপনার সামনে দিয়া হাঁটি, আবার কখনো পিছন দিকে হাঁটি, আবার কখনো ডাইনের দিকে হাঁটি, আবার কখনো বাম দিকে হাঁটি গো নবী। ও নবী, আপনি জানিয়া রাখেন, আমি আবু বকর বেঁচে থাকতে, আমি আবু বকরের জীবন থাকতে মক্কার কোনো কাফেরের কোনো তীর, মক্কার কোনো কাফেরের কোনো আঘাত আমি আপনি নবীর গায়ে লাগতে দিব না। সুবহানাল্লাহ। আমি আবু বকর বেঁচে থাকতে আপনার গায়ে কখনো আমি একটা টোকা লাগতে দেব না। আপনাকে যদি সামনের দিকে এসে আক্রমণ করে, আমি আবু বকর ঢাল হয়ে সামনে দাঁড়িয়ে যাব। আবার যদি আপনাকে পিছন থেকে আক্রমণ করে গো নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবী শুধু মানুষের জন্য নবী নয়, আমার নবী শুধু মানুষের জন্য রহমত নয়, আমার নবী শুধু জিনের জন্য রহমত নয়, আমার নবী শুধু গাছের জন্য রহমত নয়, আমার নবী শুধু মাছের জন্য রহমত নয়, আমার নবী সমস্ত দুনিয়ার জন্য রহমত। সুবহানাল্লাহ। আমার নবী সমস্ত কুল কায়নাতের জন্য রহমত। আমার নবী মানুষের জন্য যেমন ভাবে রহমত, আমার নবী জিনের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত। আমার নবী শুধু মাছের জন্য রহমত না, আমার নবী জঙ্গলের হিংস্র প্রাণীদের জন্য রহমত। সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, ঠিক কি না বেঠিক? রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান।
সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। পারেন না? সবাই বলেন, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল্লিল আলামিন নবী, রহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল্লিল আলামিন নবী। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? নবীর শান গাইতে খারাপ লাগে, শুনতে খারাপ লাগে, শুনতে ভালো লাগে না? আমাদের নবী আমাদের গোটা জাহানের জন্য রহমত না? রহমাতাল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। হায়রে, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আমার নবীর শান, আমার নবীর মান নবীর খাঁটি আশেক ব্যতীত অন্য কেউ বুঝতে পারবে না। যারা নবীর খাঁটি আশেক, তারাই একমাত্র নবীর শান এবং মান সম্পর্কে অবগত। অন্যথায় যাদের ভিতরে নবীর আশেক নাই, যাদের ভিতরে নবীর এশক নাই, যাদের ভিতরে নবীর ভালোবাসা নাই, তাদের কাছে নবীর ভালোবাসার কোনো মূল্য নাই। মূল্য আছে বলেন? কোনো মূল্য নাই। আমার নবীকে কেমন ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম, আমার নবীকে কেমন ভালোবেসেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে কেমন ভালোবেসেছেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীকে কেমন ভালোবেসেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মতো আমরা ভালোবাসতে পারবো? সাহাবীদের মতো ভালোবাসতে পারবো নবীকে? তাদের মতো ভালোবাসতে পারবো না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবেসেছেন আমার নবীকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন ছিল তাদের ভালোবাসা, আর কেমন ছিল তাদের নবীর প্রতি প্রেম, কেমন ছিল তাদের নবীর প্রতি এশক।
হিজরতের ঘটনা সকলের জানা আছে? মোটামুটি সকলের জানা আছে না নবীর হিজরতের ঘটনা? নবীর হিজরতের সাথী কে ছিলেন বলেন তো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ভালোবেসেছেন নবীকে, কতটুকু ভালোবাসা প্রকাশ করেছেন নবীর জন্য হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আমার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের আগে একদিন হঠাৎ করে ডাক দিয়ে বললেন, রে আবু বকর, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে মনে হয় সংবাদ আসবে, আমার নিজের জন্মভূমি ছেড়ে আমাকে মনে হয় মদিনায় অবস্থান করতে হবে রে আবু বকর। আমার মনে হয় আর মক্কার জমিনে থাকা হবে না, আমার নিজের মাতৃভূমি ছেড়ে মনে হয় আমাকে মদিনায় হিজরত করতে হবে। রে আবু বকর, জানিয়া রাখো, জানিয়া রাখো, আমার হিজরতের সাথী কিন্তু তুমি আবু বকরকে আমি সঙ্গী বানিয়ে নিয়ে যাব। সুবহানাল্লাহ। সংবাদ যখন আবু বকরের কানের মধ্যে পৌঁছে দিলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন, মুফতি আব্দুল আহাদ নাইম সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমরা সকলে আলহামদুলিল্লাহ বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে যিনি মাহফিলের প্রধান মেহমান, পীরে কামেল, বিশিষ্ট বুজুর্গানে দ্বীন হযরত মাওলানা মুফতি আব্দুল আহাদ নাইম সাহেব, খলিফা আল্লামা মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম ও মুহতামিম মাদ্রাসা নূর জুন্নুরাইন বন্দর নারায়ণগঞ্জ, হযরত আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। বড়রা যখন আইসা স্টেজে উপস্থিত হয়ে যায়, তাদের সামনে আমাদের ছোটদের কথা মানায় না। কি বলেন? বয়ান তো করবেন উনারা, নসিহত করবেন উনারা, যাদের কাছ থেকে আপনারা দিল পরিবর্তনের কথা শুনতে পারবেন।
যাদের কাছ থেকে আপনারা কলব পরিষ্কার করার, কলবের চিকিৎসা স্বরূপ কিছু কথা আপনারা তাদের জবান থেকে শুনতে পারবেন। অল্প সময়ের ভিতরে আমি হজরতের সাথে মুলাকাত করার সাথে সাথে আমি শেষ করে দিব। সবাই বলেন ইনশাআল্লাহ। 2-4 মিনিট আমি হজরতের কাছ থেকে চেয়ে আমি আপনাদের সামনে কথা বলবো, যদি হজরত এজাজত দেয় ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো? হজরত উপস্থিত হয়ে গেছেন, কথা বলবেন ইনশাআল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সংবাদ দিলেন, আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের সংবাদ কানের মধ্যে পৌঁছে দিলেন, রে আবু বকর, আমার হিজরতের সাথে কিন্তু তুমি আবু বকরকে আমি সঙ্গে নিয়ে হিজরত করব। সুবহানাল্লাহ বলেন। এই সংবাদ দিয়া আপনার নাম আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চইলা গেলেন। 6 মাস পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে আইসা দরজার মধ্যে আইসা টোকা দিলেন। কয় মাস পরে? 6 মাস পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজার মধ্যে যখন আইসা টোকা দিয়ে ডাক দিলেন, রে আবু বকর, একটা ডাক দিতে দেরি হয়েছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, একদিন নয়, দুই দিন নয়, 6 মাস আগে আমি তোমাকে হিজরতের সংবাদ দিয়েছিলাম। 1 মাস নয়, 2 মাস নয়, 6 মাস আগে আমি তোমাকে হিজরতের সংবাদ দিয়েছিলাম। কিন্তু আজকে 6 মাস পরে আইসা তুমি আবু বকরের দরজার মধ্যে যখন ডাক দিয়েছি, একটার বেশি দুইটা ডাক দিতে হয় না। একটা ডাক দেওয়ার সাথে সাথে কিভাবে তুমি দরজাটা খুলে দিলা? আবু বকর ডাক দিয়ে বলে, গো নবী, আপনি যখন 6 মাস আগে আমাকে হিজরতের সঙ্গী বানানোর কথা বলেছেন, আমি আবু বকর 6 মাসের ভিতরে আমি আবু বকরের পিঠটা কিন্তু বিছানার সঙ্গে লাগাই নাই। সুবহানাল্লাহ। আমি আবু বকর ঘুমাইতে পারি নাই। কেন ঘুমাইতে পারি নাই জানো?
জানেননি গো নবী, আপনি নবী আমাকে হিজরতের সাথী হিসেবে নিয়ে যাবেন, আপনি নবী আইসা আমার জন্য অপেক্ষা করবেন, আমি আবু বকর কিন্তু সেটা সইতে পারবো না। হিজরতের সাথী বানাইয়া আবু বকরকে নিয়ে চইলা গেলেন। আবু বকর নবীর সঙ্গে সঙ্গে হাঁটতেছে, নবীর সাথে সাথে আবু বকর হিজরত করতেছেন। আমার নবী যখন মক্কার রাস্তার মধ্যে হাঁটে, আমার নবীর কখনো ডাইনে আবু বকর হাঁটে, আবার কখনো বাম দিকে হাঁটে, আবার কখনো পিছন দিকে হাঁটে, আবার কখনো সামনের দিকে হাঁটে। আমার নবী আপনার নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, তুমি এমন করতেছো কেন বলো? আবু বকর ডাক দিয়ে বলে, নবী আমার, আমি যখন আপনার সামনে দিয়া হাঁটি আমার কেমন জানি মনে হয়, না জানি মক্কার কাফেররা সামনে দিক থেকে আইসা আপনাকে আক্রমণ করে। আবার যখন সামনের দিকে হাঁটি, আবার আমি আবু বকরের মনের ভিতরে ভয়, না জানি পিছন দিক থেকে আপনার উপরে মক্কার কাফেররা আক্রমণ করে আবার পিছন দিকে চইলা যায়। ও নবী, আবার যখন পিছন দিকে হাঁটি, আবার আমার আবু বকর আমার মনের ভিতরে বড় ভয় লাগে, না জানি মক্কার কাফেররা ডান দিক থেকে আপনি নবীকে এসে আক্রমণ করে, আবার আমি আপনার ডান দিকে হাঁটতে শুরু করে। আবার নবী জিজ্ঞেস করেন, আবু বকর, আবার বাম দিকে যাও কেন? আবু বকর ডাক দিয়ে বলে, গো নবী আমার, আবার ডাইনে যখন হাঁটি মনে হয় বাম দিক থেকে মনে হয় আক্রমণ করবে, এই জন্য আমি আবু বকর আবার বাম দিকে চইলা যাই গো নবী। ও নবী, মক্কার দুশ্মনেরা না জানি কখন আপনাকে এসে আক্রমণ করে। ওগো নবী আমার, এই জন্য আমি কখনো আপনার সামনে দিয়া হাঁটি, আবার কখনো পিছন দিকে হাঁটি, আবার কখনো ডাইনের দিকে হাঁটি, আবার কখনো বাম দিকে হাঁটি গো নবী। ও নবী, আপনি জানিয়া রাখেন, আমি আবু বকর বেঁচে থাকতে, আমি আবু বকরের জীবন থাকতে মক্কার কোনো কাফেরের কোনো তীর, মক্কার কোনো কাফেরের কোনো আঘাত আমি আপনি নবীর গায়ে লাগতে দিব না।
সুবহানাল্লাহ। আমি আবু বকর বেঁচে থাকতে আপনার গায়ে কখনো আমি একটা টুকা লাগতে দেব না। আপনাকে যদি সামনের দিকে এসে আক্রমণ করে, আমি আবু বকর ঢাল হয়ে সামনে দাঁড়িয়ে যাব। আবার যদি আপনাকে পিছন থেকে আক্রমণ করে গো নবী, আবার আমি পিছন থেকে আপনাকে ঢাল হিসেবে রক্ষা করব। আবার যদি বাম দিক থেকে আপনার উপরে আক্রমণ আসে, তাহলে আমি আবু বকর বাম দিক থেকে আপনার ঢাল হয়ে দাঁড়িয়ে যাব গো নবী। আবার যদি বাম দিক থেকে আপনাকে আক্রমণ করে, তাহলে আমি আবু বকর আবার বাম দিক থেকে আপনাকে রক্ষা করার জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে যাব। আমি আবু বকর বেঁচে থাকতে, আমি আবু বকরের জীবন থাকতে, আমি আবু বকরের প্রাণ থাকতে আপনি নবীর গায়ে কোনো টুকা লাগতে দেব না। সুবহানাল্লাহ। কেমন ভালোবেসেছেন আবু বকর নবীকে, কেমন মহব্বত করেছেন গো মুসলমান। আজকে আপনিও আমি নবীর উম্মত বলে দাবি করি। কেমন ছিল আবু বকর, কেমন ছিল হযরতে উমর, কেমন ছিল নবীর ভালোবাসা তাদের মনে, কেমন মহব্বত তারা নবীকে করত। আজকে আমরাও কিন্তু নবীর উম্মত বলে দাবি করি, আজকে আমরাও কিন্তু নবীর আশেক বলে দাবি করি। নবীর ইজ্জত নিয়া, নবীর খতমে নবুয়ত নিয়া ওই কাদিয়ানিরা টানা হেসরা করে। আমি নবীর আশেক হইয়া ঘরে বসে থাকি, কিন্তু নিজেকে নবীর আশেক বলে দাবি করি। ঠিক কিনা বলেন? নবীর আশিক বলে দাবি করি, কিন্তু নবীর ইজ্জতের হেফাজতে আমার মনের মধ্যে কোনো জায়গা নাই। নবীর ইজ্জত নিয়ে যদি কেউ কটূক্তি করে, নবীর শান নিয়ে যদি কেউ কটূক্তি করে, নবীর মান নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমি মুসলমান হয়ে ঘরে বসে থাকতে পারি না। ঠিক কিনা বলেন? আমার নবীর আক্রমণ যদি, আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি আমার আপনার নিজের সবটুকু রক্ত দিয়ে, নিজের সবটুকু শরীর দিয়ে যদি আপনার আমার নবীর ইজ্জত হেফাজত করতে হয়, তাহলে আমরা নবীর আশেক হিসেবে, নবীর উম্মত হিসেবে নিজের সবটুকু দিয়ে নবীর ইজ্জত হেফাজত করব তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। দুই হাত উঠিয়ে বলেন, যদি কখনো আমার নবীর ইজ্জত নিয়ে কেউ চিনিমিনি খেলতে চায়, আমার নবীর ইজ্জতের হেফাজত করার জন্য, আমার নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়া নিজের জান যদি দিতে হয়, নিজের মান যদি দিতে হয়, সব দিয়েও নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর খাঁটি আশেক হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। নবীর খাঁটি আশিক হয়ে আবু বকরের মতো ভালোবাসা প্রকাশ করে, ওমরের মতো ভালোবাসা প্রকাশ করে, মৃত্যু পর্যন্ত নবীর খাঁটি উম্মত হয়ে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।